নমস্কার, আপনারা দেখছেন প্রিয় চিত্র সাথী নিউজ।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানবিক উদ্যোগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রবীণ নাগরিকদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠান হয়ে গেল পৈলান যুব সংঘের মাঠে। ঠিক একই সময় উক্ত লোকসভার অন্তর্গত মহেশতলা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা গৌরী নস্করের পরিচালনায় স্থানীয় বয়োজ্যেষ্ঠ মানুষদের হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো চেক তুলে দেওয়া হয় ক্ষুদিরাম পার্কে। এদিনের মঞ্চে প্রায় অর্ধশত মানুষের হাতে চেক তুলে দেন গৌরী নস্কর নিজে। তিনি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের মানবিক রূপ বাংলার জনগণ ইতিমধ্যেই বেশ ভালোভাবে জানেন। তাই আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে যা প্রতিশ্রুতি দেয় তা রক্ষা করতে জানেন। বয়স্ক মানুষদের এই ভাতা দিয়ে শ্রদ্ধার্ঘ্য সত্যি মানুষের আশীর্বাদকে মাথায় তুলে নেওয়া সমান। তাই মহেশতলার বুকে সকলে মিলে এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন। এই শ্রদ্ধার্ঘ্য আরও এগিয়ে নিয়ে যাবে টিএমসি তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাতে কোনো সন্দেহ নেই।
আজকে মাননীয় সংসদ অফিসের নির্দেশে পঞ্চাশ জনকে চেক দেওয়া হলো এবং আগামী তিন দিনের মধ্যে আমরা আরও তিনশো জনকে চেক দেব।
টোটাল কতজন তাহলে চেক পাচ্ছে?
মোট তিনশো আঠেরো জন চেক পাবে।
এই যে প্রয়াস অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছে আজকে পৈলানের মাঠ থেকে, কি বলবেন, সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি তো মনে করছি যে অভিষেক ব্যানার্জি আমাদের প্রিয় সাংসদ এবং তার মস্তিষ্ক প্রসূত যে সুন্দর পরিকল্পনা, এবং তিনি পাঁচই ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর এবং এগারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়ার্ডে যে ক্যাম্প করেছিলাম তার মাধ্যমে আমরা মানুষকে বার্তা দিয়েছিলাম মাননীয় সাংসদ আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই এই ভাতা প্রদান করবেন মানুষকে, এবং তিনি যে কথাটা রেখেছেন এই কথা রাখার জন্য আজকে আমাদের ওয়ার্ডের শুধু মানুষ নয়, সারা ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষ আজকে খুশি। এবং আমি মনে করি অভিষেক ব্যানার্জির যে প্রয়াস, এই যে মানুষকে কথা দিয়ে কথা রাখা, এর মতো ভালো কাজ আর একটাও হতে পারে না। রাজনীতি করে, মানুষের সাথে কূটনীতি করে অথবা মানুষের সঙ্গে সংঘর্ষ করে কোনো কিছু ভালো কাজ, মহৎ কাজ লাভ করা যায় না, সেটা প্রমাণ করলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি।
দিদি, আজকে তো ফার্স্ট টার্মে এটা দেওয়া হলো, এরপরে আপনারা কটা ধাপে দিচ্ছেন?
আমরা আশা করছি আর তিন দিনের মধ্যে আরটিজিএস এর মাধ্যমে দিয়ে দেবো।
আর আপনার আহ, অঞ্চলের মানুষদের উদ্দেশ্যে আপনার কি কথা থাকবে?
আমার অঞ্চলের মানুষদের উদ্দেশ্যে আমার এই কথা থাকবে, আগামী দিনে দু হাজার চব্বিশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিকেই আমরা প্রার্থী হিসেবে চাই এবং মানুষ যাতে উৎফুল্ল হয়ে তাকে ভোটটা দেন এবং আমরা আবার পুনরায় এত ভালো একজন সাংসদকে আমরা ডায়মন্ড হারবারে ফিরে পাই, তার জন্য আমরা মানুষের কাছে ভীষণভাবে বার্তা দেব এবং আমরা চেষ্টা করব এই তেরো নম্বর তেরো নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে মাননীয় সাংসদকে লিড দিতে।
এইটা।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।